আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের জন্য আবেদন করেছেন, তো আপনাদের কিন্তু পরীক্ষাটা হবে শুক্রবার বিকাল তিনটা থেকে। তো আপনাদের পরীক্ষাতে কিন্তু OMR Sheet দেওয়া হবে। তো সে OMR Sheet আপনারা কিভাবে ফিল আপ করবেন? তো অনেকে রয়েছেন ভালো লেখার পরে ভালো মার্ক করার পরে কিন্তু আপনাদের ফেল আসে। তো শুধু একটা মাত্র কারণ হচ্ছে তো সেটি OMR Sheet fill up না করার কারণে, এখানে ভুল থাকার কারণে কিন্তু আপনাদের অনেকের ফেল আসে। তো আমি আপনাদেরকে দেখাবো যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের যে OMR Sheet, তো সেটি কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো আপনারা কিন্তু যে ফর্মটি দেখতে পাচ্ছেন, তো এরকম কিন্তু আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হবে। তো আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, দেখেন উপরে কিন্তু দুই হাজার পঁচিশ লেখা রয়েছে, তো এখানে কিন্তু পঁচিশ থাকবে না। অবশ্য আপনাকে ওইখানে কিন্তু কালো বলপেন কালি কলম দিয়ে কিন্তু আপনাকে দুই হাজার পঁচিশ লিখে দিতে হবে। এরপর দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে এগুলোতে আপনার কিছু করতে হবে না। তো এরপর দেখেন আমি লিখছি বাংলাদেশ আমাদের মাতৃভূমি। তো এরকম কিন্তু আপনাকে তিন থেকে চারটা বাক্য লিখতে হবে। এখানে সেখানে কিন্তু খালি থাকবে। তো সেখানে দেখেন কিন্তু এখানে বাংলায় বাংলাদেশ সম্পর্কে বাংলায়, এখানে কিন্তু আপনাকে বাংলাদেশ সম্পর্কে বাংলা লিখতে হবে। তো নিচে আরেকটা ঘর খালি থাকবে, তো সেখানে দেখেন ইংরেজি রয়েছে, তো এখানে কিন্তু আপনাকে ভালোভাবে ইংরেজি লিখে নিতে হবে। তো এরপর দেখেন আপনার রোল নাম্বারটা, তো সে রোল নাম্বারটা আপনি কোথায় পাবেন? তো আপনি যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন, তো সেই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনার পরীক্ষার যে রোল নাম্বার, তো সেটি কিন্তু দেয়া রয়েছে। তো এখানে দেখেন রোল নাম্বার বাংলায়, তো এখানে কিন্তু আপনাকে ইংরেজি টাইপ করা বা ইংরেজি লেখা যাবে না, ইংরেজি লিখলে কিন্তু সেটা ভুল হবে। তো এখানে খালি ঘর থাকবে আপনাদের বোঝানোর স্বার্থে আমি কিন্তু এখানে কালো বল পেন কালি দিয়ে লিখে রাখছি। তো এরপর দেখেন নিচের দিকে আসবেন, তো এখানে কিন্তু রয়েছে রোল নম্বর বাংলায়। তো এইখানে দেখেন এক লিখছি, তো এক বৃত্ত ভরাট করতে হবে। এরপর দুই লেখা হয়েছে, দুই বৃত্ত ভরাট। এরকম ভাবে আপনি যদি উপরে তিন লেখেন, তিন বৃত্ত ভরাট করতে হবে। তো এরপর একটু বামে দেখেন যে পুরুষ এবং মহিলা। তো এখানে কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি মহিলা প্রার্থী হন তাহলে কিন্তু মহিলা বৃত্ত ভরাট করতে হবে। আপনি মহিলা হয়ে যদি পুরুষে বৃত্ত ভরাট করেন তাহলে কিন্তু আপনার ফলাফল ফেল আসবে, যদি আপনি ভালো পরীক্ষা দিয়েছেন পাশ করার মতো। তো এইখানে এগুলো কিন্তু ভুল করা যাবে না। আপনি যদি মেয়ে প্রার্থী হন তাহলে অবশ্যই মহিলাতে বৃত্ত ভরাট করবেন। আর পুরুষরা যারা রয়েছেন মহিলা প্রার্থী, এইখানে যদি আপনি ফিল আপ করেন তাহলে ভালো লেখার পরেও কিন্তু আপনার ফেল আসবে। তো এরপর আপনাকে দেখেন এখানে প্রার্থীর নাম রয়েছে, তো উপরে দেখেন এগুলো কিন্তু খালি থাকবে, এখানে বাংলা রয়েছে, তো আপনি বাংলা নাম লিখবেন। এরপর দেখেন ইংরেজিতে রয়েছে, তো এখানে কিন্তু আপনাকে ইংরেজি লিখতে হবে।
এরপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এখানে পিতার নাম, পিতার নাম বাংলায় রয়েছে এবং ইংরেজি রয়েছে, আপনাকে কিন্তু সার্টিফিকেটে যে নামটা রয়েছে সেটাই কিন্তু লিখতে হবে। এরপর দেখেন মাতার নাম, তো মাতার নাম কিন্তু এখানে বাংলা রয়েছে এবং ইংরেজিতে রয়েছে, দুটাই কিন্তু আপনাকে বাংলায় এবং ইংরেজিতে লিখতে হবে। তো এরপর দেখেন জেলা, তো আপনি যে এখানে জেলাটাও কিন্তু খালি থাকবে। তো এখানে আপনি যে জেলা থেকে মূলত পরীক্ষা দিচ্ছেন তো সেই জেলায় দিতে হবে। আমি যে এখানে যে জেলাটা দিয়েছি তো সেটি কিন্তু দেওয়া যাবে না। আপনি যে জেলা থেকে পরীক্ষা দিবেন তো জেলার নাম যেটা রয়েছে সেখানে কিন্তু খালি থাকবে, তো সেখানে আপনার জেলার নাম লিখবেন। তো এরপর ডান দিকে দেখেন প্রার্থীর স্বাক্ষর, তো আপনি আবেদনের সময় যে স্বাক্ষরটা দিয়েছিলেন হুবহু সেটাই কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। আপনি যদি সিগনেচার দেন তাহলে কিন্তু হবে না। তো এরপর দেখেন কক্ষ পরিদর্শক স্বাক্ষর, তো এখানে দেখেন আমি এটা কিন্তু খালি রাখছি। তো এখানে আপনাকে খেয়াল করতে হবে আপনার পরীক্ষার সময় যে গার্ড থাকবে তো ওনার কিন্তু অবশ্যই এখানে স্বাক্ষর থাকতে হবে। যদি আপনি বেশি বুঝেন নিজেই আপনি পরিদর্শকের এই খালি গড়ে যদি আপনি স্বাক্ষর করেন তাহলে কিন্তু আপনার খাতাটা বাতিল হয়ে যাবে। তো এরপর আমি আপনাকে দেখাবো যে এখানে আপনি মূলত আপনাদের রিটেন পরীক্ষাটা হবে, লিখিত পরীক্ষা না, কিন্তু এখানে নৈর্ব্যক্তিক আপনি অবশ্যই এখানে আরেকটা বিষয় রয়েছে, তো আপনার যেটা সঠিক রয়েছে তো সেটাই কিন্তু পূরণ করবেন। তো আপনি যদি বেশি করতে যান আপনার সঠিকটা কিন্তু আরও কয়েকটা ভুল হওয়ার কারণে আপনার সঠিক নাম্বারটাও কিন্তু কেটে দেওয়া হবে। তো আপনার কি এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনার যে প্রশ্নের সেটটা রয়েছে তো সেটা অবশ্যই আপনি খেয়াল করে রাখবেন। তো আপনি কোন মূলত প্রশ্নের সেটটা পেয়েছেন, তো আপনি যে সেটটা পেয়েছেন আপনার পার্শ্ববর্তী যে সেটটা পাইছে ওনারটা দেখে কিন্তু আপনারটা ফিল আপ করা যাবে না, তাহলে কিন্তু আপনার খাতাটা বাতিল হয়ে যাবে। তো আপনি এখানে যে কয়টা প্রশ্ন অর্থাৎ সেট পাবেন তো সেই সেটটা কিন্তু এখানে বৃত্ত ভরাট করে দিতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী এবং শিক্ষার্থীবৃন্দ, যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।